কি তোমার দেশ? তোমরা সেখানকার লোক হ্যাঁ, সেখানে অভিষেককে পাঠিয়েছি, অভিষেকের গাড়িতে গিয়ে একটা দাঙ্গা লাগছে। এখানে তো কে বলছে তাই তো প্রতিবাদ ধ্বংস হয়েছে, সেখানে তো প্রতিবাদ হয়নি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? তোমরা দেখলে আমি ঝাঁট দিচ্ছিলাম ঘর, তারপরে ঝাঁট দেওয়ার পর কিছুক্ষণ আবার আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ ঝাঁট দিয়ে দিতে জানালায় ধাক্কা লেগে আমার কপালটা কেটে গেল, রক্ত বেরিয়ে গেছে। মানে আমি প্রথমে বুঝতে পারিনি কেটে রক্ত বেরিয়ে গেছে। তো এখন ব্লিডিংটা বন্ধ হয়ে গেছে যদিও, কিন্তু মাথাটা যা জোর ধাক্কা লেগেছে সেটা মানে একদম গা মাথা ঝিনঝিন করে গেছে। অনেকক্ষণ মানে বসে থাকতে হলো, উঠতেই পারিনি। তো আমি এমনিতেই এখন এই গলাটাকে নিয়ে ভুগছি, মানে ইয়েটা ওটারই যন্ত্রণা যাচ্ছে না। তো আমি দেখলাম যে খানিকক্ষণ রেস্ট নিই, রেস্ট নেওয়ার পর আবার ঘরটা মুছবো। তো এখন মানে এতটা টনটন করছে, উঁচু জায়গা তো কপালে, জানি না বুঝতে পারছো কিনা তোমরা। এই দেখো অনেকটা কেটে গেছে। তো এখন ইয়ে করবো, দেখি স্নান করার আগে মানে ব্যান্ডেড লাগিয়ে নেবো, কারণ ঘাম হচ্ছে খুব, তো জ্বালা করছে আমার। তো চলো ঘরটা মুছে নিই। আর এই দেখো আমার বর নতুন মগ গিফট করেছে, যার জন্যে আমার কাজ করাটা এখন অনেক, ঘর মোছাটা এখন সুবিধা হয়ে গেছে অনেক। তো আমাকে যে ভারী মগটা বইতে হতো সেটা আর করতে হচ্ছে না, এটা অনেক হালকা এবং কমফোর্টেবল, সুবিধাটাও আছে। কারণ আমার ঘরে চুলের উৎপাত খুব, চুলটার জন্য আমাকে ঘর মুছতে গিয়ে মাথা খারাপ হয়ে যেত। তো এখন আমার সেই ব্যাপারটা নাই, ভালো লাগছে এটা দিয়ে মুছতে, মানে অনেকটা আরাম লাগছে। তো ভালো জিনিসটা, এবার দেখি কতদিন লাস্টিং করে। চলো ঘরটা মুছে নিই তাহলে।
এখানে একটা গোপন ভিডিও করার ব্যবস্থা চলছে, কারণ আমার মেয়ের জন্য সেদিন সারপ্রাইজে গিফট আনা হয়েছিল, সেটা আমার মেয়ে দেখতে পেয়েছে যে আমার বাবা ব্যবহার করছে। এবং গোপন ভিডিওটা করার কারণ এটাই যে আমার বাবা এটার জন্য আমাকে খুব বকেছিল যে কেন এনেছি, দাম বেশি নিয়েছে, তোকে ঠকিয়ে দিয়েছে, এইসব করার জন্য। তো এখন আমার বাবা কি সুন্দর খোঁজ মেজাজে দোল খাচ্ছে, দেখো বাবা নিজেই সেটিংস করেছে, করে দোল খাচ্ছে, আর আমার মেয়ে সেটা গোপনে গিয়ে সুরসুর করে ভিডিও করছে। আমার ঘর মোছা, তারপরে কাচাকুচি করা সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাকে একটু শুতে হয়েছিল, মাথাটা ঝিমঝিম করছে। আর এখন এই যে লাগিয়ে নিয়েছি, এটা কেন লাগিয়েছি বলো তো? দেখছি অনেকটাই ডিপ হয়ে কেটে গেছে, আমি তখন বুঝতে পারিনি। টাচ মানে স্নান করতে গেছি আর লেগেছে, রক্ত পড়ছে। আবার এখনই রান্না করব, ঘাম হবে, ঘাম ঢুকবে, জ্বালা করবে, আবার চুলকে ফেললে মানে চুলকে ফেলছে একবার করে। তো যদি আবার যদি মানে রক্ত টক্ত বেরিয়ে যায় বলে আমি এখানে এখন লাগিয়ে দিচ্ছি। কি লাগছে দেখো আমাকে, মনে হচ্ছে যেন ব্যান্ডেডের অ্যাড দিচ্ছি আমি। তো চলো রান্না টান্না করে নিই, তোমরা কিন্তু আমার সঙ্গ ছিল না থেকো, কারণ আমার এই জার্নিটার, এই টোটাল জার্নিটার আমার যে রোগ কী হয়েছে, কেন কি করে হলো না হলো, বিশেষ করে আমার এই দিনকার টেস্টটাতে আমি এত ভয় কেন পেয়েছিলাম, এত কষ্ট কেন পেয়েছি, তো সেইটা তোমাদের সাথে শেয়ার করব, আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। সবার ক্ষেত্রে তো সমান হয় না, তো আমার ক্ষেত্রে সেটা শেয়ার করব। তা তোমরা ততক্ষণ কিন্তু আমার সঙ্গে থাকো, আমি রান্না করে নিই, ঠিক আছে?
তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে ফেলেছি, এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আবার রাত্রে কি হবে না হবে সেগুলোর ব্যবস্থা হবে রান্না বান্না। আর আমার
আমার মায়ের এখানে চোট লেগেছে।
এটা তো এটাকে ঘুম পাড়াতে আসি, কিন্তু এটা তো আমাকে ঘুম পাড়া মানে পাড়িয়ে দিয়ে কেটে পড়ে
না, আমার আজকে ঘুম আসছে।
আসছে। ও মাই গড, আমার কি সৌভাগ্য, ওর আজকে ঘুম আসছে।
হুম।
তো আমার বর নেই, ও গেছে মাছ ধরতে। ওর বিশাল নেশা, মাছ না ধরলে ওর কি বলবো, এই দু তিন মাস ওর বোধহয় রাতের ঘুমই উড়ে যাবে, পেটের খাবার ঘুরিয়ে হয়তো বেরিয়ে যাবে, কি ভাত চাল হয়ে যাবে এরকম। তো সে গেছে মাছ ধরতে, আর ইনি আছেন আমার দায়িত্বে, এনাকে ঘুম পাড়াতে হবে। তা ইনি সাধারণত কি করেন, ইনি সাধারণত আমাকে ঘুম পাড়িয়ে দিয়ে উনি কেটে পড়েন, মানে আমি ঘুমিয়ে যাই, উনি মানে ওকে আমি ঘুম পাড়াতে আসি, কিন্তু ও আমাকে ঘুম পাড়িয়ে ফেলে। তো আমার অভিজ্ঞতাটা শেয়ার করব যখন বলেছি তখন করব। এখন যেহেতু ওকে ঘুম পাড়াবো তাই এখন আর ভিডিওটা করছি না। তার উপরে স্কুলের প্রচুর প্রচুর লেখা আছে, কাজ আছে, কিন্তু নেটওয়ার্ক আমার এত স্লো, আমি কিচ্ছু ডাউনলোড করতে পারছি না, লেখালেখি কী করে করবো না দেখলে। আর এই যে আংটিটা দেখছো না তোমরা, দেখো আমি সাধারণত এরকম টাইপেরই আংটি পরি, এ দেখো। তো এটা সেদিন বর্ধমান গেছিলাম যখন এ করতে, তখন না হচ্ছে বলবো অসুস্থ শরীরে এইগুলো করতে গেছো, তো এটার জন্য আমার যে কষ্টটা হয়েছে, তো সেই সবগুলোই আমি শেয়ার করব। যে এটা আমি হঠাৎ কেন এটা নিতে গেলাম বা এটা কেন এলো আমার হাতে, তো তার রহস্যটা বলবো, আংটি রহস্য তোমরা জানতে পারবে। আংটি রহস্য সঙ্গে আমার অভিজ্ঞতার কথা, তার সঙ্গে আজকে বিশাল টেনশন আছে সবাই বাড়িতে, আমি বিন্দাস আছি, আমার কোনো ব্যাপার না, কারণ আজকে আমার রিপোর্ট আসবে। তো সকাল থেকে বর মুখ ভার করে আছে, আরও যারা সব আছে সব টেনশনে, না আমার কোনো ব্যাপার না, কারণ রিপোর্টে সাধারণত আমার কিছু ধরা পড়ে না, ওই জন্য বিন্দাস আছি, আমার রিপোর্টে কিছুই আসবে না। আর এই যে আমার গুল্লি রানী কেঁদে কেঁদে মাথা খারাপ করে, আমাকে কি রকম আশ্চর্য মানুষ, মানে এলি মানে কি সেই সাউথ ইন্ডিয়াতে এরকম করে কিরে ছাই দিয়ে তিলক কেটে নিচ্ছে, ঠিক সেরকম লাগছে।
তিলক তিলক
কিন্তু এটা আমি এখন খুলবো না, কারণ এটা ব্যথা আছে, আমার নখ লেগে যাচ্ছে, কি হচ্ছে, আর রক্ত বেরিয়ে যাচ্ছে, কোনোভাবেই এটা আমি খুলতে পারি না। তো এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না আমার এই যন্ত্রণাটা যায়।
আমার দুটো গোল বলিস।
তো দুধটাকে ঘুম পাড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। আর আমার দেখো কানে গলায় কিছু পরিনি, কারণ আমার যেহেতু গলাটা ব্যথা আছে, তাই আমি এখন এসব কিছু রাখছি না। আর এগুলো ঠিক হয়ে যাক, দিয়ে পরবো। তারপরে তো কপালটা ফেটে গেল, কপাল ফেটে গেছে, আমার তখন কিছুই ইচ্ছা করছে না। দেখো মুখের কি অবস্থা লাগছে। চলো ঘুম পাড়িয়ে নি, ঠিক আছে? দেখি ও ঘুমায় না আমি ঘুমাই, ও তাকিয়ে তাকিয়ে ঘুমায়, আমি চোখ বন্ধ করে ঘুমাই, আমার মেয়ে তাকিয়ে ঘুমায়।
তিনটে বেজে গেল।
এখন বাজে বিকাল ছটা, তোমরা বুঝতেই পারছো আমি বাড়িতে নেই, বা আমার বাড়ির সামনে যে ক্লাব, সেই ক্লাবের মাঠে বসে আছি। কারণ অনেকে জানতে চেয়েছে যে আমার কি হয়েছে বা কি হতে পারে, রেজাল্ট থেকে ডাক্তার কি আশা করছে, মানে কি কি টেস্ট করতে দিয়েছে, এইগুলো থেকে ডাক্তার কি গেস করছে। তো সেটা বলার জন্য বাড়িটা আমার কাছে সেফ ছিল না, কারণ বাড়িতে মা বাবা আছে, মেয়েও আছে, মেয়ে আবার চলে এলো আমার পিছন পিছন, তো তাদের সামনে আমি বলতে পারছি না, তো যাতে তারা জানতে না পারে সেই জন্য আমাকে বাইরে আসতে হলো। তো আমি এখন দেখো কি সুন্দর সবুজে মোড়া, এটা আমার ক্লাব, এখানে দুর্গাপুজো হয়। আর এটা আমার অঙ্গনওয়াড়ি স্কুল, এখানে আমি পড়েছি। আর এর পিছনেই দেখা যাচ্ছে এই ফাঁকটা দিয়ে যেতে হয়, এখানে আমার প্রাইমারি স্কুল, যেখানে আমি ছোটোবেলায় পড়াশোনা করেছি। তো ফোনটা আমি হাতে বেশিক্ষণ ধরে রাখতে পারছি না। তো যে কথাটা হচ্ছে যে আমার কি হয়েছে, আমার কি হয়েছে বলতে আমার এই তিন মাস আগে থেকে খুব জ্বর আসছিল। জ্বর থেকে প্রচণ্ড উইক হয়ে যায়, মানে সারা শরীরে চরম পেন। যখন টেস্ট করানো হয় ব্লাড টেস্ট, তখন ওরা নর্মাল অবস্থায় বলে যে আমার টাইফয়েড হয়েছে এবং তার সঙ্গে সিআরপি প্রচুর হারে বেড়ে গেছে। সিআরপি বেড়ে যাওয়াতে আমার হাড়ে ইনফেকশান হয়ে গেছে, যার জন্য শরীরে এত পেন। এবার হাড়ে ইনফেকশান হয়ে যাওয়ার পর ওটা কী হয়েছে, সিআরপিটা যেখানে ছয় থাকা দরকার আমার সেটা আটানব্বই নিরানব্বই হয়ে গেছিলো। তো হয়ে যাওয়ার পর আমি বহুদিন শয্যাগত ছিলাম, বহু ওষুধ ইঞ্জেকশান স্যালাইন আমাকে নিতে হয়েছে, মানে বিছানা থেকে উঠতেও পারিনি তিন মাসের মধ্যে। মানে টোটাল আমার দেখা যাবে যে দশটা দিন আমি হয়তো বিছানা থেকে উঠেই নি, তার মধ্যে চার পাঁচ দিন আমার শরীরের মধ্যে কোনো সেন্সই ছিল না। আর বাকি দিনগুলো প্রতিদিনই চব্বিশ ঘন্টা জ্বর থাকতো, ঘন্টায় ঘন্টায় প্যারাসিটামল খেতাম। তো জ্বরটা যখন একটু কমতে থাকে, জ্বর এখন আসে ঘুষঘুষে জ্বর, তো যখনই কমতে থাকে প্রচুর গরম মাঠের মধ্যে, বাড়িতেও খুব গরম কারণ কারেন্ট নেই আমাদের এখানে, খুব কারেন্টের ডিস্টার্ব। তো জ্বরটা যখন কমতে থাকে তখন দেখি আমার সারা গলাতে, তোমরা হয়তো বুঝতে পারবে না দেখালে, আমি ছবিটা দিয়ে দেবো, এই যে আমি স্টিল ছবি দিয়ে দেখিয়ে দেবো। তো আমার সারা যত শরীরে যত গ্ল্যান্ড আছে, মানে এই যে থুতনির নিচে এখানে মার্বেলের মতো দাঁড়িয়ে গেছে, তারপরে এইখানে কানের ভিতরে যেগুলো বাইরে বেরোয় নাই, মানে আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়েছে, যেগুলো ভিতরে এখন আছে কিন্তু ওরা বড় হয়ে গেছে। প্রতি আমাদের শরীরে দুশো কতগুলো গ্ল্যান্ড আছে, সেই গ্ল্যান্ডগুলো অধিকাংশই আমার ফুলে গেছে, আন্ডার আর্মস, কুচকি, তারপরে কান, গলা সব জায়গাতে। তো সেখানে ওগুলো ফুলে যাওয়াটা ভালো নয় লক্ষণটা। তো সেই জন্য ডাক্তার প্রথমে ব্লাড টেস্ট, তারপরে বুকের ছবি দিয়েছিল এই কারণেই, কারণ যেহেতু আমার দু হাজার দশ এগারো সালে আমার আবার লাংস টিবি হয়ে গেছে, সেই জন্য টিবি আবার ঘুরে এসছে কিনা দেখার জন্য। তো টিবিটা এবার লাংসে নেই, এবার অন্য কোথাও আছে কিনা সেটাও একটা, মানে যেহেতু সিআরপি কমে গেছিলো তাই আমার গরমেটা উঠে যাচ্ছে, খুলে দেবো এটা আবার। সিআরপিটা কমে গেছে, বেড়ে গেছিলো, সেই জন্য হাড়ে মানে বোন টিবি যেটাকে বলে সেটাই আশঙ্কা করা হয়েছিল, কিন্তু এখনও টি অন্যদিকে মোটিভ করে গেছে আমার চিকিৎসাটা, কারণ আমার গ্ল্যান্ডগুলো ফুলেছে। গ্ল্যান্ড তখনই ফুলে একটা মানুষের সাধারণত দুটো, মানে এগুলোকে বলছে লিম্ফি নোডস, মানে লিম্ফোসাইট নোড যাকে বলে, তো এগুলো তখনই ফুলে এবং ফুলে সেগুলো একভাবে টিউমারের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায় সারা শরীরে, তখনই যখন শরীরে ক্যান্সার অথবা অথবা নোডের মধ্যে টিবি থাকে। তো আমার এখন টেস্ট হয়েছে, মানে মিনি বায়োপসি বলতে পারো, যাকে F N S A S বলে। তো ওটা ওই গ্ল্যান্ডের মধ্যে এরকম নিডিল ঢুকিয়ে ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে রস নেয়। তো প্রচুর কষ্টদায়ক ছিল, কারণ ওটা করার পর আমি চলতে ফিরতে পারছিলাম না, এতটাই মানে গলা পুরো ফিক্সড হয়ে গেছিলো। কিন্তু আমার মনের জোর খুব বেশি, ওই অবস্থাতেও আমার কিছু কাজ নিয়ে গেছিলাম যে বর্ধমান আমার যাওয়া হয় না, তো সেই কাজগুলো আমি বর্ধমানে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, তো গাড়ি এক জায়গায়, আমরা হেঁটে হেঁটে আর এক জায়গায়, মানে যেখানে কোনো কিছুই মানে ঢোকার চান্স নেই সেখানে পায়ে হেঁটে আমাকে যেতে হচ্ছে। অবশ্য আমি ঘন্টাখানেক কিছুই করতে পারিনি, ঘন্টাখানেক আমি চুপ ছিলাম, কারণ খুব ব্লিডিং হচ্ছিলো আমার টেস্টটা করার পর। তো সেই ব্লিডিং বন্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। ব্লিডিংটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি আমার কাজগুলোও সেরেছি, কিন্তু যন্ত্রণা এটা আমাকে এখনও পর্যন্ত ভোগাচ্ছে। তো আজকে তার মধ্যেও কপাল ফেটে গেল। তো এবার এই টেস্টের রিপোর্টটা আমি আর পাইনি, আজকে পাবো রাতের দিকে, তো পেলে জানতে পারবো অ্যাকচুয়ালি আমার ক্যান্সার না টিবি। এটাই হলো মোদ্দা কথা। তো সবসময় আবার টেস্টের রিপোর্টেও ধরা পড়ে না, কারণ যতবার আমার যত বড় বড় রোগী হয়েছে আমার জার্ম খুব হিডেন থাকে, তো হিডেন জার্ম ধরা খুব মানে প্রবলেম, আর ডাক্তার একটা রিপোর্টের উপরে নির্ভর করেই চিকিৎসা করে। তো আমার জীবাণুটা এখন দেখা যাক যে হিডেন থাকবে না বেরিয়ে আসবে, যে জীবাণুই থাক আমি চাই বেরিয়ে আসুক, টেনশন মুক্ত হোক সবার, এবং চিকিৎসা বা চিকিৎসাটা দেখা যাক কেমনভাবে কী হয়, কারণ আর্থিক ব্যাপারটাও আছে প্রচুর। এবার এই যে আংটির কথাটা বলেছিলাম, এইটা বহুদিন আগে দু হাজার দশ সালে যখন আমার টিবির সূচনা হয় এবং এগারো সালে আমার যখন টিবি ধরা পড়ে, আমার মেয়ের তখন মাত্র নয় মাস বয়স। তো সেই নয় মাস বয়সে আমি ওকে ধরতে পারতাম না, নিতে পারতাম না। তো আমার স্বামী কাজ ছেড়ে দিয়ে চলে আসে, ও যে চাকরি করতো সেটা ছেড়ে দিয়ে চলে আসে এবং সেটা ছাড়ার ফলে ও ওখান থেকে যে গ্র্যাচুইটি বা ইয়ে টাকাটা পায়, সেই টাকাটা দিয়ে ও আমার জন্য একটা ডায়মন্ড রিং কিনে এনেছিল। সেইটা আমি সেই দু হাজার এগারো সাল থেকে এই দু হাজার একুশ সাল পর্যন্ত পরেছিলাম, কিন্তু ওটা কেটে গিয়ে স্টোন মানে ডায়মন্ডটা হারিয়ে গেছিলো, অনেক কষ্টে খুঁজে পাওয়া গেছে, কারণ ডায়মন্ড একটা খুব দামি জিনিস। আর এই মুহূর্তে আমার আর্থিক অনটন এতটাই বেশি, তো আমি ওটা সঙ্গে করে নিয়ে গেছিলাম যে আমার স্বামীকে হেল্প করার জন্য, যে এখন টাকা পয়সা খুব প্রবলেম চলছে, তাহলে ওটা বিক্রি করে দেবো। তো দোকানে গিয়ে যখন বিক্রি করে দিই, আমার ক্যাশ নিয়ে নেবো ভাবলাম, তা ও কিছুতেই রাজি হলো না, আর আমারও ইচ্ছা করছিল না, কারণ ওর দেওয়া এটা গিফট, আর তার থেকে বড় কথা আমার ডায়মন্ড ছিল একটা, আমার খুব ভালো লাগার জিনিস, একটা ডায়মন্ড কাছা মানে গর্বের জিনিস, আর বর দিয়েছে যেখানে, তো সেই ডায়মন্ডটা আমি আর বিক্রি করে দিয়ে আমি আর ওই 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 সাইজের ওই ডায়মন্ড কিনতে পারলাম না, কারণ ডায়মন্ডটা থেকে অনেকটা লেস চলে গেল। এইটটি ফাইভ পার্সেন্ট আমাকে দিল, টোয়েন্টি আর ফিফটি পার্সেন্ট বাদ, তো দামটার সংকুলান হলো না, যার জন্য আমি আর ডায়মন্ড রিং কিনতে পারলাম না। তো ওই দামের মধ্যে ওই যে টাকা আমি পেয়েছিলাম সেই টাকার মধ্যে যে অর্ডিনারি মানে এমনি যে হলমার্কের সোনার রিং হয় সেই রিং আমি একটা নিয়েছি। এক টিভিতে আমাকে ডায়মন্ড রিং উপহার দিয়েছিল চাকরি ছেড়ে এসে, আর এক জানি না এখন টিবি না ক্যান্সার, এই রিংটা দিল। আর দেখা যাক আমি কতদিন পরি। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার কি হয়েছে বলে দিয়েছি আজকে ডিটেলস সব, এবং ভবিষ্যতে রিপোর্ট এলে আমার কেমন কি চিকিৎসা হচ্ছে চেষ্টা করবো পুরোটাই কন্টিনিউ করার বলার। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।